কয় জাতে মাতাল তালে ঠিক। কয় নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন একবেলা নামাজ পড়ছেন না, জীবনে কোনোদিন একটা রোজাও রাখছেন না, জীবনে কোনোদিন ফর্দাও করছেন না। নবীর বিবি জীবনে একটা নমাজও পড়ছেন না, একটা রোজাও রাখছেন না, কোনোদিন পর্দাও করছেন না। এই কথাটা বললে তার শ্রোতারা কি বুঝবে? বুঝবে তাইলে আর আমরা নমাজ রোজা না করলে অসুবিধা কি? নবীর বিবি যদি নমাজ রোজা না কইরা পর্দা না কইরা জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাইলে আমার আমরা বাঁচতে পারবো না কেন? জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইলো না জাহান্নামে যাওয়ার পথ দেখাইলো? কেন? একটা আজগুবি কথা। যা আজ এমন আজগুবি কথা শুনলে মানুষে তার ভক্ত হইয়া দেব। তাহলে তো আমরা একটা পথ পাইলাম আজকের থেকে, জাহান্নাম থেকে বাঁচতে নামাজ রোজা লাগে না। এই ধরনের বক্তারও সমাজে অভাব নাই। পরে আরেক বক্তায় তার দলের আরেক বক্তায় তার সমর্থক আরেক বক্তায় এটারে গসা মাজা করছে, হি বক্তার বক্তৃতারে গসা মাজা করছে। কয় খাদিজার ইন্তেকালের আগে ফার্স্ট বেলার নমাজ ফরজ হইছে না। তুই ইরান না কইবে ফরসে না কইলে কেন লাগি? এই বুথের বুথ, তোরে কোন বুথে দোষীল? তুই কইতে পারলে না যে খাদিজার ইন্তেকালের আগে ফার্স্ট বেলার নমাজ ফরজ হইছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে রমজান মাসের রোজা ফরজ হইছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে ফর্দা ফরজ হইছিল না? এটা না কই আজগুবি কথা কইলে কেন লাগি? এই দান্দালিটা ওই সমাজে ওয়াজের নামে চলছে। আর একটা ওইটা কয় কয় বদিন জেলখানাত নির্যাতন ভোগ করছে, নির্যাতনের কারণে মাথাটা ঠিক না, মাথা ঠিক না, তোর নির্যাতনের কারণে মাথা ঠিক না। নবী নবীর বিবি নমাজ পড়ছে না কস, নবীর বিবি রোজা রাখছে না কস, নবীর বিবি ফর্দা মান্যা চলছে না কস। আরেকদিন কইয়া বসে নমাজ পড়লে ব্যস্ত যাওয়া যাইব, এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই। আমি অনেকগুলি আয়াত বাইর কইরা দেখাই দিছি, গাদার গাদা কোরআন নমাজ নমাজ পড়লে যা জান্নাতে যাওয়া যাইব এমন কথা কোরআনে। তুই কোরআন পড়ছস কোন সময়? তুই তো কলেজে পড়ছস, তুই কোরআনের আদা ব্যাপারী হইয়া যাদের খবর খোঁজ লাগিয়া। এই সমস্ত দান্দালি ওয়াজের নামে করা হয়, আর একটাই করে আর একটাই ইয়া গসা মাজা করে।
আর একটাই নেটে গিয়া গসা মাজা করছে, কয় অনেকদিন জেল নির্যাতন বুক করার কারণে তার মাথাটা ঠিক না। বলা কথা, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি নামাজ পড়ছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি রোজা রাখছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি পর্দা করছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নমাজ পড়লে জান্নাত যাওয়া দিব এমন কোনো আয়াত কোরআনে নাই। তোর মাথা যদি ঠিক না থাকে, মাইকের সামনে গিয়ে বসকে কোন কারণে, মাইকের সামনে বস কোন কারণে? এই বালেদি মাথা ঠিক থাকে। তুই ওয়াজের নামে মানুষ সামনে লইয়া মাইক বস, তোর মাথা এই সময় ঠিক হইল কেমনে? এটা কয় জাতে মাতাল তালে ঠিক, জাতে মাতাল তালে ঠিক। একবার বলে বাজারও গেছে, কলার ছড়ি ব্যস্ত, পাইকারি বিশ টাকা আলি বিকালে বিচালাইছে সপ্তাহ এক কেন, যে কিনছে কয় কত আলি হইল গন্যা দেও, নাহলে হিসাব করে টেহা কেমনে দিব? গন্যা গন্যা দেয়, সাতটা কইরা আলি গনে, ফাঁকে ফাঁকে তিনটা কইরা গন্যা দেয়। যখন দশে কাস্টমারে, এখন তো তিনটারে আলি গনছ, কয় মাথাটা ঠিক না। আবার তিনটা করে আলি গনছে, আবার কয় মাথাটা ঠিক না। আবার তিনটা করে আলি গনছে, যখন কইছে মাথাটা ঠিক না, তখন খরিদ্দারে কয় এই বেটা মাথা ঠিক না তাহার কারণে যদি তিনটা করে আলি গনতে পারস একটু পরে পরে, তো মাঝে মাঝে পাঁচটা করে আলি গনতে পারস। কয় অত খারাপ হইছে না, কত খারাপ হইছে? যৎকান খারাপ হইলে তিনটা গনতে পারে, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে পাঁচটা করে আলি গনব, অতকান খারাপ হইছে না। ঠিক তেমনি ভাবে এই মাতাল যৎকান মাথা খারাপ হইলে নবীর বিবি নামাজ পড়ছে না কোন যায়, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে নবীর বিবি রোজা রাখছে না কোন যায়, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে নবীর বিবি পর্দা মানছে না কোন যায়, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে কোরআন ও নমাজ পড়লে ব্যস্ত যাইব এমন কথা নাই কোন যায়, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে ওয়াজ বহন যায় না, অতকান খারাপ হইছে না। ওই কলা বেসুরার মতো এটা হইল জাতে মাতাল তালে ঠিক। আপনারা বলেন এই সমস্ত বক্তার বক্তৃতার মধ্যে শ্রোতাদের জাহান্নাম থেকে বাঁচার পথ চিহ্নিত আছে নাই?